গুড মর্নিং বন্ধুরা, welcome to my new blog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে চারটা বাজে উঠে উঠানটা ছাদ দিয়ে নিচ্ছি। চারটা না চারটা বিশ মান হয়ে গেছে। তো উঠে উঠানটা ছাদ দিয়ে নিয়েছিলাম। তো সকাল সকাল জল ঢালতে যাব সোমবার, তো তার জন্য উঠানটা ছাদ দিয়ে দাও। বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম আমি। তো এগুলো বাসনগুলো ধুচ্ছিলাম। আর সকাল সকাল তো মশা বিরাট, মানে মশা পায়ের ইয়ে করছিল, তো তার জন্য ইয়ে করছিলাম জলদি জলদি। তো যেতে যেতে ছয়টায় বেজে গিয়েছিলো বন্ধুরা। তো সকালে উঠেও কোনো লাভ হয়নি। তো মানে একজন যাবে বলেছিল, যায় মানে ও বাইকে চলে গিয়েছিলো। পরে ওরা যা আমাদের মানে ও মানে দেরি হয়ে গেছে উঠতে উঠতে, তো রেডি হতে হতে দেরি হয়ে গেছে। আমাদেরকে বললো যে তোমরা চলে যাও, পরে আমি আসতেছি। তো আমরা চলে গিয়েছিলাম, পরে আসলো ও বাইকে। তো তারপরে দেখতে পাচ্ছ বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। তারপরে মুখ ধুয়ে নেব, ব্রাশ করছি এখন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তারপরে দেখতে পাচ্ছ সকাল মুখটা এখন ধুয়ে নিচ্ছিলাম। তো ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখটা ধুয়ে নিলাম। তো এখন আমি স্নান করে চলে আসলাম, মাথা সাথা মরিয়ে শ্যাম্পু দিয়ে লাগিয়ে। তো তারপরে আমি শাড়ি শুড়ি পরে রেডি। তো এখন অল্প লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছিলাম আমি হালকা করে। তো দেখতে পাচ্ছ মোবাইলের ক্যামেরা দিয়ে লাগাচ্ছিলাম। তো ওইদিকে আমি এই শাড়িটা মানে ই করে দেখছিলাম ওইদিকে আয়নায়, তো হয়েছে কি না। তো তারপরে ওদিকে দেখলাম হয়ে গেছে। তো এদিকে দেখতে পারবে দুইজন এখানে বসে রয়েছে। আমি এই সকাল সকালে ওরা চলে আসলো, এখন পাঁচটা বাজে, তার জন্য তা ওরা এসে বসে রয়েছিল। তো তারপরে চলে আসলাম আমরা সবাই এখানে। সামনে বেশি দূর না আমাদের ঘর থেকে। তো এদিকে দেখতে পাচ্ছ রাস্তায় কত সুন্দর পতাকা লাগিয়ে রাখছে। তো ওদিকে আমি, আমার বর, ভাস্তি, দুইটা ননদ, তারপরে চলে আসলাম মন্দিরে পাচা ধুয়ে। তো মন্দিরে এসে তো দেখতে পাচ্ছ ওইটা আমি।
তো ওইদিকে করছিলাম, ওইদিকে আরও সবাই দিচ্ছিল একজন একজন করে। তো দেখতে পাচ্ছ। তো এখন আমি যাব দিতে, দেখতে পারবে ওইদিকে দেখা যায় না, মোবাইলটা ওই সাইডে রেখে দিয়েছিলাম তো তাই দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে ও যা এখন ও দিয়ে চলে যাবে, তো আমারও দেওয়া হয়ে গেছে। তো এখন পুজোটা দিয়ে চলে যাব বাড়িতে। বাহিরেও দিব, বাহিরে একটা মন্দির আছে ওইখানে দিয়ে, তারপর আরও একটা মন্দির আছে ওইদিকে আমাদের বাড়ির সামনে ওইটা, তো ওইটা দিয়ে আমরা চলে যাব বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম এখানে। তো মানে বাহিরে ওইটা ভিতরে ছিল মন্দিরটা, এটা বাহিরে। ওইদিকে আমরা দুজনে জল ঢালে নিয়েছিলাম। ও আমার ননদকে বলেছিলাম যে ক্যামেরাটা তুমি ধরে রাখো, আমি ভিডিওটা বানাও তুমি, আমি জলটা ঢালি। তো তারপরে ও ভিডিওটা করেছিল। তো আমরা এখন ওইখানে জল ঢালা হয়ে গেছে। তো ওই নিচে গিয়েছিলাম জল ঢালতে। তো ওরা দুজন আমার ননদ, একটা ভাস্তি ছিল, ওকে ওর মা নিয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি ওইদিকে আর একটা মন্দিরে জল ঢালো, তারপর চলে যাব বাড়িতে। তো ওই নিচে জল ঢালতে গিয়েছিলাম আমরা, ওইদিকে রাস্তা, ওইদিকে রাস্তা আছে। তো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে দেখতে পাচ্ছি আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে। তো ওইখানে জল ঢেলে তো আমরা বাড়িতে চলে যাব। তারপরে আমরা একটু ঘুরু ঘুরু করতে গিয়ে।